চালান গেল। এটা হচ্ছে মৌমাছি চালান দিয়ে শত্রু খতম। মৌমাছি চালান এটা। এটা হচ্ছে মৌমাছি চালান। আমি নিয়মটা একটু দেখি। এটা আমি নিয়মটা আমি বলতে পারবো না, কারণ আপনারা হয়তো নকশাটা দেখে ফেলাইছেন। এখন নিয়ম বললে পারে অনেকে করার জন্য পাগল হয়ে যাবে। কিন্তু এখানে বলা আছে যে এই নকশা দাফনের কাপড়ে লিখিয়া পেঁচাকে না মৌচাকে ভরে দেওয়া যায়, 24 ঘন্টায় শত্রুর উপরে মৌমাছি আক্রমণ করিবে এবং শত্রুকে দংশন করে মেরে ফেলবে। আবার আরেকটা নিয়ম আছে, এটা দুইটা নিয়ম। একটা হচ্ছে নকশাটা লেখা যদি শত্রুর নকশাটা লেখা যদি আপনারা দাফনের কাপড় লেখা যদি মৌমাছির যে চাক আছে চাকের ভিতরে যদি ঢুকাইয়ে দিতে পারেন, তাহলে 24 ঘন্টার ভিতরে ওই মৌচাকগুলো সবগুলো ওখান থেকে সরে যায়, শত্রুর উপরে যা বসবে, শত্রুর 12টা বাজায় দিবে। আরেকটা নিয়ম আছে, ওই নিয়মে যদি আপনারা কাজ করেন তাহলে আপনাকে ওই মৌচাকে ভরতে হবে না, তখন আপনি অন্য নিয়ম আছে, ওইটা আমি বলতেছি না, ওইটার মাধ্যমেও করতে পারবেন। এটা দুইটা নিয়মই এখানে দিয়ে দিছি, কিন্তু দুইটা নিয়ম আমি একটা শুধু অনলাইনে বললাম।